দর্শক বন্ধুরা দেখুন, গাড়ির চাকা ঘুরাই মজার মজার খাবার জিতার বাচ্চাদের কি কঠিন চ্যালেঞ্জ দিয়েছি। মিষ্টি আছে, লাচ্ছি আছে, কেক আছে আর চকলেট আছে। আর না পারলে সান্ত্বনা পুরস্কার আরো ছোট চকলেট আছে। ওকে, তোমরা সবাই রেডি? ওকে, কি পছন্দ তোমার? আরসি। আচ্ছা, কি পাওয়া মনে হচ্ছে? আচ্ছা ঠিক আছে, বাসি দিলে ওটা ঘুরাই দিবা, ঠিক আছে? হ্যাঁ, হাত নামাও। রেডি? রেডি। তোমার নাম কি? ডাকারিয়া। কি হবে আরসি? আচ্ছা রেডি। হ্যাঁ, এ আরসি, আরসি, এ কেক, তুই কেক পেয়ে গেছো। হ্যাঁ, কেক পেয়ে গেছো, কেক কেক। কি কি হয়েছে? ওরে আল্লাহ, ওরে আল্লাহ, এ আরসি দে, আরসি দে, আরসি দে, আরসি দে। এ হাসো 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 হাসো, ও ভাই হাসো, আল্লাহ রে। আরেকজন, আরেকজন, দেখা যাক। ও রে আল্লাহ। হ্যাঁ, তোমার নাম কি? মাহি। কি পছন্দ? চকলেট। হচ্ছে, জোরে ঘুরাতে হবে, ঠিক আছে? থামো, বাসি মারুক। রেডি, মারো, দাও, ঘুরে দাও। ওরে cake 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 cake, আল্লাহ। চলে এসো আরেকজন। কি তোমার নাম কি? কি নাম? নাসিব। কি পছন্দ? কেক। আচ্ছা লাও, ঘুরাই দাও। ও রে বাবা রে বাবা রে, আবার ঘুরাও তুমি, আবার আবার। হ্যাঁ হয়েছে, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, সুন্দর। এ তুমি পেয়ে গেছো চকলেট, সান্ত্বনা পুরস্কার দিয়ে দাও। চলে এসো আরেকজন। তোমার নাম কি? তানিম। কি পছন্দ? কি পছন্দ? কেক। আচ্ছা থামো, লাও লাও, জোরে ঠেলা দাও, ঠেলা দাও, হাত দি। এ এ এ কেক, এ ঘুরে যাচ্ছে, ঘুরে যাচ্ছে, ঘুরে যাচ্ছে, ঘুরে যাচ্ছে। কেক লাও, কেক তুলে দাও। বাহ, তুমি কেক পেয়ে গেছো। চলে এসো আরেকজন। তোমার নাম কি? ইসরাফিল। কি পছন্দ? কেক। লাও, ওরি সুন্দর করে ঘোরাতে হবে, থামো, বাসি মারুক। লাও কেক, লাও কেক তুল লাও, সাবাস। চলে আসো আরেকজন। তোমার কি পছন্দ? লাচ্ছি। লাও, দাও, ঘুরাই দাও, ওরে সুন্দর করে ঘুরাই দাও, জোরে জোরে জোরে। দেখা যাক, দেখা যাক, আসছে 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 আসছে। কেক, কিরে কেক, কেক নিয়ে নাও। চলে এসো আরেকজন। তোমার নাম কি? মেহরাব। কি পছন্দ তোমার? কি পছন্দ? লাচ্ছি। হ্যাঁ থামো, বাসি মারুক। লাও। ও রে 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 রে, চকলেট পেয়ে গেছো তুমি, সান্ত্বনা পুরস্কার। তোমার নাম কি? ইয়াসিফ। কি পছন্দ? লাচ্ছি। থামো, বাসি মারুক। লাও, ঘুরে দাও। Cake cake cake. দেখা যাক, তোমার কি পছন্দ?
ক্যাডবেরি। দাও, ঘুরাই দাও ওডি দাও। এ এ এ যা যা যা, সান্ত্বনা পুরস্কার চকলেট নিয়ে নাও। তোমার কি পছন্দ? লাচ্ছি। কি পাওয়া মনে হচ্ছে? দেখা যায়। থামো, বাসি মারুক। থামো, সুদা করো, সুদা করো। হ্যাঁ থামো, হ্যাঁ মারো। দেখা যাক লাচ্ছি, কি লাচ্ছি। এ এ এ এ এ কেক। যা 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 যা, কেক তুলে নাও। Cake cake cake. আল্লাহ রে, কি তোমার কি পছন্দ? লাচ্ছি। থামো, বাসি মারুক, দেখা যাক। লাচ্ছির ঘরে আসলে লাচ্ছি পেয়ে যাবা। মারো। এ যা এ যা, কেক। গাড়ি বেঁকা চলে গিয়ে কেক পেয়ে গেছো। তোমার নাম কি? আবিদ। কি পছন্দ? চকলেট। দাও, গাড়ি ঘুরাই দাও, বাসি মারুক। হ্যাঁ দাও দাও, গাড়ি ঘুরাই দাও। ঠেলা মারো, ঠেলা মারো, ঠেলা মারো গো। কেক। ওকে, চলে আসো আরেকজন। বাবু, তোমার নাম কি? উসমান গনি। কি পছন্দ? চকলেট। আচ্ছা, ওটি ঘুরে ঠেলা দিবা, ঠিক আছে? থামো, বাসি মারুক। ওকে, দাও, ঠেলা দাও। এ যা, চকলেট পেয়ে গেছো তুমি। চকলেট, এই চকলেট। সান্ত্বনা পুরস্কার পেয়ে গেছো। যাও, চলে যাও। তোমার নাম কি? এ তোমার নাম কি? কি পছন্দ তোমার? লাচ্ছি। দাও, বাসি মারুক। দাও দাও দাও। লাচ্ছি লাচ্ছি লাচ্ছি। লাও লাচ্ছি তুলে লাও। বাহ সাবাস, প্রথম কোন ব্যক্তি লাচ্ছি পেয়ে গেছে, ভালো হবে। এ আর্জেন্টিনা, কি পছন্দ? লাচ্ছি। ওকে, বাসি মারুক। লাও বাসি মারো। দেখা যাক, দেখা যাক। এ আচ্ছা, মারো, জোরে মারো আবার। এ এ গেল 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 গেল। এ যা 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 যা, তুমি সান্ত্বনা পুরস্কার চকলেট পেয়ে গেছো। চলে এসো ব্রাজিল।
এবার ব্রাজিল নিবে।
কি পছন্দ তোমার? লাচ্ছি। ওকে, লাও, ঠেলা দাও। রেডি। আসছে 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 মিষ্টি। তুমি মিষ্টি পেয়ে গেছো ব্রাজিল। চলে এসো, লাও মিষ্টি তুলি লাও। এ কি রে, দাও কামড় দাও, বড় গেড়ি। ভাঙ্গাটা বাদে কামড় দাও, ভাঙ্গাটা বাদে বড়টা কামড় দাও। হ্যাঁ, ওটি সাইড করো, এটি কামড় দাও, এটি কামড় দাও, ওটি কামড় দাও। বাহ সাবাস। কি তোমার কি পছন্দ? লাচ্ছি। ওকে, মারো বাসি, দাও ঠেলা দাও। দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। লাচ্ছি, লাচ্ছি পেয়ে গেছে। কিরে মিষ্টি মিষ্টি মিষ্টি। চলে এসো তুমি, মিষ্টি তুলে নাও, এসো। যেটি ইচ্ছা সেটি তুলে নাও। দাও, বড় করে কামড় দাও একটা, আরো বড় কামড়, দেখতে তো পেলাম না। বাহ সাবাস। চলে এসো আরেকজন। তোমার নাম কি? আব্দুল্লাহ। কি পছন্দ? লাচ্ছি। দাও, বাসি মারার সাথে সাথে ঠেলাই দেবা, ঠিক আছে? জোরে জোরে। ও রে আল্লাহ রে, গাড়ি তো আগেই শেষ। লাও, তুমি চকলেট পেয়ে গেছো। চলে এসো আরেকজন। তোমার কি পছন্দ?
মিষ্টি। আচ্ছা রেডি, মারো মারো, ঠেলা মারো। দেখা যাক, দেখা যাক, লাচ্ছি ঘরে, লাচ্ছির ঘরে, লাচ্ছি, লাচ্ছি না কেক, কেকের ঘরে, কেকের ঘরে কেক। তুমি কেক পেয়ে গেছো। চলে এসো আরেকজন। তোমার নাম কি? কি পছন্দ তোমার? মিষ্টি। আচ্ছা থামো, বাসি মারুক। লাও ঠেলা দাও। ওরে বাবারে, সুবহান আল্লাহ। লাও, তুমি শান্ত বসে চকলেট পেয়ে গেছো। চলে এসো আরেকজন। তোমার কি পছন্দ? লাচ্ছি। ওকে, দেখা যাক, মারো বাসি, ঠেলা দাও। লাচ্ছি, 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 কেকের ঘরে, কেকের ঘরে না লাচ্ছির ঘরে? লাচ্ছি। আরে কেক এখন পার হয়নি, দা কেক তুলে দাও। চলে এসো আরেকজন। কি তোমার কি পছন্দ? আচ্ছা মারো বাসি, দাও ঠেলা দাও। ওরে বাবা রে বাবা রে বাবা রে, লাচ্ছি পেয়ে গেছো। দাও লাচ্ছি তুলে দাও। সাবাস। চলে এসো আরেকজন। কি তোমার কি পছন্দ? লাচ্ছি। ওকে, বাসি মারুক, দাও ঠেলা দাও। লাচ্ছি, লাচ্ছি, মিষ্টি, মিষ্টি, লাচ্ছি, লাচ্ছি, মিষ্টি, মিষ্টি, লাচ্ছি, লাচ্ছি। চলে এসো, লাচ্ছি তুলে দাও, আসো, চলে এসো, দাও তুলে দাও। সাবাস। চলে এসো আরেকজন। তোমার কি পছন্দ? আচ্ছা দাও ঠেলা মারো। লাচ্ছি, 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 লাচ্ছি। ও লাচ্ছি পেয়ে গেছো, লাও লাচ্ছি তুলে লাও। বাহ, সেই পরিমাণে লাচ্ছি ফুরাই গেল। শেষ প্রতিযোগী আমাদের কি মনে হচ্ছে, কি বাবা? লাও বাসি মারো। দেখা যাক, দেখা যাক। বা বুদ্ধি ভালো আছে, বাধাই দিয়েছে, কিন্তু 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 কেক, কেক না চকলেট, না চকলেট, চকলেট। তো খেলা কি তোমাদের ভালো লেগেছে? বাহ, সবাই লাইক আর শেয়ার হবে। সবাইকে ধন্যবাদ।